আর একটা পরিষ্কার কথা যেটা বলেছি, যা বুঝবেন না তা করবেন না। কি বলেছি? আপনি সেমা বুঝেন না, আপনার জন্য সেমা করা। আমি কা গৌসে পাক আব্দুল কাদের জিলানির, বর্তমানে কাদেরীরা বলছে সেমা বলে কাদেরি তরিকা নাই, তাহলে গৌসে পাক আব্দুল কাদের জিলানির একটা তাফসীরের বই তাফসীরে জিলানি, এটা আমার লেখা না, গৌসে পাক আব্দুল কাদের জিলানির লেখা। গৌসে পাকের দরবারে কি হয় ওইটা দলিল না, কিন্তু উনি কি লিখে গিয়েছেন এটা কালকে আমার পর্যন্ত দলিল থাকবে। এই ছয় খণ্ডে সমাপ্ত এক কিতাবের মধ্যে তাফসীরে জিলানির মধ্যে গৌসে পাক আব্দুল কাদের জিলানি লিখছেন কি, মাইয়াশতারা লাহু আল হাদিসের ব্যাখ্যার মধ্যে তিনি লিখছেন, চারটা ক্লাস করেছেন। তিনি বলছেন যে ব্যক্তির নফসের পূজারি, কি যেটা নফসের পূজারি বাংলা থই এত আরবি ব্যাকরণ হইলে হয়তো হয়তো টাইম যাবে, যেটা নফসের পূজারি মানে ওই যে কি অনরান কি এতা মুরে না কেতা মারার মধ্যে যেটা বেড়ি লইয়ারে নাচানাচি করি, কি নফসের পূজারি কি ওর আল্লাহ রসুলের কোনো ধ্যান, ওর ন্যাংটামি করে দেন, যে নফসের পূজারি তার জন্য সেমা হারাম। কি বলেছি? আমি বলি নাই, গৌসে পাক আব্দুল কাদের জিলানী তার তাফসীর জিলানীর মধ্যে জুনায়েদ বুগদাদির রেফারেন্স দিয়ে বলছেন। কার রেফারেন্স দিয়ে? জুনায়েদ বুগদাদি কথা বলছেন যে সেমা যে ব্যক্তি নফসের পূজারী তার জন্য সেমা হারাম, যে ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর জিকির আছে তার জন্য সেমা মুবাহ, তার মানে জায়েজ। যে ব্যক্তি তার পীরের প্রেমে ফানা তার জন্য সেমা ওয়াজিব, আর যে ব্যক্তি আরেফ কামেল তার জন্য সেমা ফরজ। জোরে বলে সুবহানাল্লাহ। আমি বলি নাই, গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলেছে। এখন আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলেছে, আমি যদি বলি যে কাদের তরিকা সেমা নাই, তাহলে কি আমি কাদেরের মধ্যে আছি নাকি নাই? অ্যাবসলিউটলি নাই, ঠিক না? উনি কি বলেছেন যে সেমার মাধ্যমে মুরিদের অন্তরের মধ্যে তার মুর্শিদের প্রেম বৃদ্ধি পায়, যে আল্লাহর ওলি সে সত্যের আওয়াজ শুনতে পায়, তার ব্যাখ্যা দিয়েছে, এবং যে আরেফ তার সাথে আল্লাহর দিদার হয়। জোরে বলো সুবহানাল্লাহ। গৌসুল আজম গোলাম রহমান এখানে কি করেছেন? আল্লাহর সাথে দিদার ব্যবস্থা করেছেন মুরাকাবা মুশাহাদাতের মাধ্যমে। জোরে বলো সুবহানাল্লাহ। ও তার সাথে কাতে আজকে এখানে আল্লাহ রাসূলের নামের উপর সেমা হচ্ছে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে এই জিনিসগুলো নিয়ে আপনি বুঝেন না, আপনি করিয়েন না, কোনো সমস্যা নাই। আপনাকে বলেছে এই সমস্ত জিনিসটি বুঝেন না, ওই তোমার তার দুধ খাই রাজম নহতো নহাইও, কথা পরিষ্কার, কোনো অসুবিধা নাই তো। তুই যদি কথা দুধ খাওয়ানো আরাম, এবার তো আজ আরাম নয়। ওই যে তিনটা তিনটা স্তর বলেছি তিন জায়গায় খাওয়া, এই রোজা মাস দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এক সময় খাইলে বেশি উপকার, এক সময় খাইলে হারাম, আবার এক সময় না খাইলে কি গুনাহ, ঠিক না? এই সামাটাও এরকম। মাইজভান্ডার দরবার শরীফ মানে কি? বুনিয়াল ইসলাম খামসুন, মানে পাঁচটা স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ঠিক কি না? মাইজভান্ডার মানে কি?
পিতা মাতার মুর্শিদের খেদমত। মাইজভান্ডার মানে কি? পাড়া প্রতিবেশীর প্রতি মহব্বত। মাইজভান্ডার মানে কি? সমাজের প্রতি দায়বদ্ধতাকে কি করা, আদায় করা, ঠিক কিনা? শুধু হকুল্লাহ না, হকুল ইবাদ আদায় করা। বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে মাইজভান্ডারের হকুল ইবাদ আদায় করছে, ওই হয়তো ছবি তুলিয়ে না দেখার কি ছবি তুলে দেখাইলে তো আয় হাদিসে পাকের মধ্যে কি জানি, আর ডাইনাত দিলে বামাত জানিব, বামাত দিলে ডাইনাত জানিব। এখন মানুষের হিসাব বলতে কি, বর্তমানে ডাইনাত বামাত ন, আয় যখন হাতে উল্টে দিলেই আর দুনিয়া জানাম পড়িব, ঠিক না? কথা কি বলছেন না বুঝেন নাই? এইটা কোন উসুল? এটা কি রাসূলুল্লাহ রসুল? এটা কাদেরী তরিকা, চিশতি তরিকা, মাইজভান্ডারী তরিকা, কলন্দরি তরিকা, সোহরাওয়ার্দী? এটা কোনো তরিকা না, এটা হলো আমার নফসানিয়ত তরিকা, ঠিক না? তাহলে মাইজভান্ডার দরবার শরীফ মানে মিলাদ, মাইজভান্ডার নামাজ শরীফ মানে কেয়াম, মাইজভান্ডার নামাজ শরীফ মানে জিকির, মাইজভান্ডার দরবার শরীফ মানে হলো আহলে সামা, আহলে হকের পথে থাকা। জোরে বলুন সুবহানাল্লাহ।